न डाली रही ना कली, अजब गम की आंधी चली, उड़ी दुख की धूल राहों।
গুড মর্নিং বন্ধুরা, আজকের ভিডিওটা এখান থেকে শুরু করছি। আজকের সকাল সকাল বেরিয়ে পড়েছি একটা interview দেওয়ার জন্য, তাই আমি চলে এসেছি বেনুবন জেটি ঘাটে। এখান থেকে ভিডিওটা শুরু করছি আজকের। আজকে এই সকালবেলাতে এত পরিমাণে কুয়াশা জমে গেছে যে একশো কিলোমিটার পর্যন্ত দেখা যাচ্ছে না। সামনে জেটি ঘাটে নৌকোগুলো আছে, তো ওখান থেকে এক মিনিটের রাস্তা দূরত্বে আমি দাঁড়িয়ে রয়েছি, ওখান থেকে কিন্তু নৌকোগুলো দেখা যাচ্ছে না। বেনুবন জেটিঘাট থেকে namkhana জেটিঘাট পর্যন্ত যাওয়ার জন্য এক ঘন্টা পনেরো মিনিট নৌকোতে বসতে হবে। তাই তো আমি এখানে ব্যাগের মধ্যে কিছু খাবার জিনিস নিয়ে নিয়েছি। এখান থেকে নৌকোতে বসার সময় কিছু খাবার জিনিস খাবো। তার সঙ্গে সঙ্গে এখানে নৌকোর যে পরিবেশটা দেখাচ্ছি তোমাদেরকে, এতটা পরিমাণে কুয়াশা জমে গেছে আজকের, তো নৌকোর কাছাকাছি আমি খুব চলে এসেছি। আর এখান থেকে সবে নৌকোগুলো দেখা যাচ্ছে, অনেকটা দূরে ছিলাম, মানে এক মিনিটের রাস্তার দূরত্বে ছিলাম, সেখান থেকেও দেখা যাচ্ছিল না। কিন্তু আজকে ঠান্ডার পরিমাণটা খুব কম রয়েছে, কিন্তু কুয়াশা প্রচুর রয়েছে। তার সঙ্গে সঙ্গে আজকে আমাদের লঞ্চটা ছাড়বে সাড়ে আটটাতে, মানে আটটা তিরিশ মিনিটে আমাদের লঞ্চ ছাড়বে। বলতে বলতে কিন্তু আমাদের লঞ্চটা ছেড়ে দিল। আর তার সঙ্গে সঙ্গে আমাদের পাশ দিয়ে কিন্তু একটা নৌকো যাচ্ছিল, যেন একে অপরের মধ্যে কম্পিটিশন হচ্ছে। আর আমরা এখন খাড়ির মধ্য দিয়ে যাচ্ছি, সেই জন্য কুয়াশাটা কিন্তু একটু কম রয়েছে। আমরা যখন মাঝখানে বা মাঝগাঙে যাব, ওখানে কিন্তু কুয়াশার পরিমাণটা প্রচুর বেড়ে যাবে।
আকাশে ফিরে যা ফিরে আপন নীড়ে, শ্যামল মাটির বন না ডালি রহি না কলি, अजब गम की आंधी चली, उड़ी दुख की धूल राहों में।
বলতে বলতে কিন্তু আমরা খাড়ি থেকে পেরিয়ে চলে এলাম মাঝগাঙের দিকে। কিন্তু এই যে মাঝগাঙের দিকে একটা দৃশ্য দেখালাম তোমাদেরকে, যে অসংখ্য কিন্তু পরিযায়ী পাখিরা কিন্তু এই শীতের সময় কিন্তু আমাদের এখানে আসে। আর এই শীতের সময় কিন্তু এদের দৃশ্যটা কিন্তু খুব সুন্দর লাগে। আর এই সময় আমি কিন্তু এদেরকে খাবার দিচ্ছি, আর পাখিরা কিন্তু আরো ঝাঁকে ঝাঁকে আসছে। তোমরা এই দৃশ্যটা দেখো, খুব সুন্দর লাগছে। যত আমি খাবার দিচ্ছি তত কিন্তু একের পর এক পাখি কিন্তু ঝাঁকে ঝাঁকে আসতে থাকছে, আর কিন্তু একের পর এক পাখি কিন্তু লাইন ধরে আসছে দেখো। আর সেই সঙ্গে সঙ্গে কিন্তু পাখিদের যে এই যে এক খাবার দিচ্ছি তারা ক্যাচ ধরে নিচ্ছে। দৃশ্যটা কিন্তু অসাধারণ ছিল। আর কিন্তু আমাদের নৌকোর পিছনে পিছনে কিন্তু সব পাখিগুলো কিন্তু আসতে থাকছিল। তার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছ পাখিরা কিন্তু আমি যত খাবার দিচ্ছি তারা কিন্তু আমাদের পিছে পিছে আসছে, ঝাঁকে ঝাঁকে কিন্তু পাখি আসছে। আর এই দৃশ্যটা কিন্তু খুব অসাধারণ লাগছিল।
এই দৃশ্য তুমি যতটাই দেখছো ততটা কিন্তু মনের আলাদাই অনুভূতি জেগে উঠছে। আর তার সঙ্গে সঙ্গে কিন্তু আমাদের যে গন্তব্যস্থান, সেই গন্তব্যস্থানে কিন্তু অর্থাৎ namkhana তে, সেখানে পৌঁছানোর কথা একটা টাইমের মধ্যে, কিন্তু সেই টাইমের মধ্যে আমরা পৌঁছতে পারিনি, কারণ এতটা সময় লেগে যাচ্ছে, তবু কিন্তু আমরা কিন্তু সেই গন্তব্যস্থানে পৌঁছতে পারছি না, কারণ এতটা পরিমাণে কুয়াশা হয়ে গেছে, পাইলট কোনো কোনো কিছুই দেখতেই পাচ্ছে না সামনে, যার জন্য মাঝগাঙ্গে কিন্তু সেই নৌকো ঘোরাফেরা করছে। তারপরে অনেকটা ঘোরাফেরা করতে করতে কিন্তু আমরা একটা খাড়ি দেখতে পেয়েছি, সেই খাড়ি ধরে ধরে কিন্তু আমরা যাচ্ছি। সেটা খালি চোখে দেখতে পাচ্ছি কিন্তু ক্যামেরায় ক্যাপচার হচ্ছে না। আর সেই খাড়ি ধরে ধরে কিন্তু আমরা আমাদের গন্তব্যস্থানে যাচ্ছি namkhana তে। আমাদের নৌকোটা কিন্তু এক ঘন্টা পনেরো মিনিটে পৌঁছানোর কথা ছিল, সেখানে কিন্তু তিন ঘন্টার কাছাকাছি নিয়ে নিচ্ছে। পুরো মাঝগাঙে কিন্তু ঘোরাফেরা করছে, সবাই কিন্তু বিরক্ত বোধ করছিল। সামনে এতটা পরিমাণে কুয়াশা জমে গেছে কোনো কিছু দেখাই যাচ্ছিল না, শুধু ধোঁয়াশাই আর ধোঁয়াশা। সেই জন্য কিন্তু ড্রাইভার তাদের দুজনকে দাঁড় করিয়ে রেখেছে, তারা কিন্তু সামনে দেখছে কোনো নৌকো আসছে কিনা বা কোনো জাহাজ সামনে রয়েছে কিনা। সেই জন্য দেখি খুব পাশ দিয়ে একটা নৌকো যাচ্ছিল, দেখা যাচ্ছিল না, খুব একদমই পাশ দিয়ে যাচ্ছিল। আর কিন্তু একজনে বাঁশি দিচ্ছে আর সেদিকে জাহাজে হরেন দিচ্ছে, দেখতে পাচ্ছ, শব্দগুলো শুনতেই পাচ্ছ। গঙ্গাসাগর যদি যাওয়ার ইচ্ছে থাকে তাহলে এই কিউআর কোডটা স্ক্যান করে নিতে পারো। এই কিউআর কোডটা স্ক্যান করলে সমস্ত কিন্তু নিয়মাবলী এখানে দেওয়া রয়েছে, সবকিছু কিন্তু পড়ে নিতে পারো। এবং এই যে হেল্প নম্বর রয়েছে, এই হেল্প নম্বরে ফোন করে জেনে নিতে পারো। অনেকক্ষণই পরে আমরা কিন্তু সেই namkhana র যে খাড়ি রয়েছে সেই খাড়ির ভিতরে আমরা ঢুকে গেছি। আর এই যে দেখতে পাচ্ছ জাহাজগুলো, এইগুলো কিন্তু বাংলাদেশের জাহাজ এখানে রয়েছে, এখানেই তাদের ঘাঁটি। আর এখান থেকে কিন্তু মালপত্র কিন্তু যায় বাংলাদেশে, আবার বাংলাদেশের জাহাজ কিন্তু এখানে আসে। তাছাড়া এখানে প্রচুর ফিশিং ট্রলার দেখতে পাবেন, প্রচুর ফিশিং ট্রলার রয়েছে। তাছাড়া এখানে namkhana যে ঝুলন্ত ব্রিজ, সেই ঝুলন্ত ব্রিজটা দেখতে পাচ্ছ। এই ঝুলন্ত ব্রিজের নিচ দিয়ে আমরা কিন্তু যাবো আমাদের সেই ঘাঁটিতে। বলতে বলতে কিন্তু আমরা সেই ঘাঁটির কাছাকাছি চলে এসেছি। দেখতে পাচ্ছ এখানে কিন্তু সেই যে হাতানিয়া এবং দোয়ানিয়া যে নদী, সেই নদীর মাঝখানে ওপর দিয়েই কিন্তু এই ব্রিজটা রয়েছে। আর এখানে প্রচুর ফিশিং ট্রলার রয়েছে। আর এখন আমি নৌকো থেকে উঠে গেছি, আর এখান থেকে দেখতে পাচ্ছ প্রচুর ফিশিং ট্রলার জমাট হয়ে গেছে। আর এখান থেকে একটা টোটো ধরবো, টোটো ধরে এখন namkhana স্টেশনে যাব। namkhana স্টেশন থেকে আবার ট্রেন ধরে পুরো আমরা যাব বালিগঞ্জ জংশন। তারপরে আমরা জেটিঘাট থেকে কিন্তু namkhana স্টেশনে আমরা একটা টোটো গাড়ি ধরে চলে এসেছি। আর এই যেটা হলো namkhana স্টেশন, কিন্তু চারিদিকটা কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন আর গার্ডেন রয়েছে। আর এইটা হলো namkhana স্টেশনের মূল প্রবেশদ্বার। আর এখান থেকে ঢুকলে সামনে টিকিট কাউন্টার রয়েছে। টিকিট কাউন্টার থেকে আমরা পঁচিশ টাকা দিয়ে একটা ট্রেনের টিকিট কেটে নিয়েছি। আমাদের গন্তব্যস্থান হচ্ছে বালিগঞ্জ, আর সেখানে আমরা গিয়ে সেখান থেকে আবার ট্রেন চেঞ্জ করতে হবে।
এদিকে বলতে বলতে কিন্তু আমরা লক্ষ্মীকান্তপুরে চলে এসেছিলাম। আর চলে এসে আবার ট্রেনটা ছেড়ে দিল। ট্রেনে ছেড়ে দিয়ে পুরো ডাইরেক্ট চলে এলাম বালিগঞ্জ। আর বালিগঞ্জ থেকে আমরা কিন্তু বজবজের লাইন ধরবো, সেই জন্য ট্রেনের জন্য অপেক্ষা করছি। তারপরে ফাইনালি কিন্তু ট্রেনে চেপে গেলাম। এখান থেকে আনুমানিক বলেছিল যে চারটে স্টেশন, চারটে স্টেশনের পর কিন্তু আমাকে নামতে হবে, ব্রেসবি স্টেশনে নামতে হবে। আর ওখানে কিন্তু আমার interview ছিল এগারোটার সময়, আর আমি কিন্তু লেট করেছিলাম। ফাইনালি কিন্তু ব্রেসবিচ স্টেশনে আমি নেমে পড়েছি। আর এখান থেকে কিন্তু বেশি না, দুই মিনিটে হাঁটা পথ দিতে হবে আমাকে। তো এখানে আমার এগারোটার সময় interview ছিল, এগারোটার সময় কিন্তু আমি পৌঁছাতে পারিনি। এখন বাজে কিন্তু দেড়টা, আমি খুব লেট করেছি। ম্যামকে একবার জানিয়েছিলাম যে আমার লেট হবে, কারণ কুয়াশার জন্য আমার লেট করেছে, নৌকোটা লেট করেছে, যার জন্য কিন্তু আমি লেট কথা বলেছিলাম। ম্যাম বলেছিল যে আগের সপ্তাহে আমি interview নেবো তোমার। তবুও একবার ম্যামকে আমি রিকোয়েস্ট করবো, কারণ আমি এরকম অনেক দূর থেকে আসা যাওয়াটা অসম্ভব ব্যাপার, সেই জন্য আমি একবার রিকোয়েস্ট করে জানাবো তোমাদেরকে। ম্যামকে অনেক রিকোয়েস্ট করেছিলাম, ম্যাম প্রথমে না না বলছিল। তো অনেকক্ষণ রিকোয়েস্ট করার পর বললাম যে তুমি যখন চলে এসো তাহলে তুমি চলে এসো। আর তারপরে প্রথমে না না বলেছিলাম, প্রথমে বলছিলাম তোমাকে আজকের দিনে আসতে না বলেছিলাম, তো টাইম দেখতে পাচ্ছি লেট হয়ে গেছে। তারপরে অনেকক্ষণ বকাবকি করার পর বলেছে তুমি যখন চলে এসো তুমি চলে এসো। তাহলে আমি অনেক নার্ভাস ছিলাম, যার জন্য ভিডিও করতে পারিনি। এই যে সামনে দেখতে পাচ্ছ, এই সামনে হলো এই সেই কোম্পানি, এই কোম্পানিতে আমি interview দিয়েছিলাম। তারপরে interview দেওয়ার পর যখন সিলেকশন হওয়ার পর তারপর আমি চলে এসেছি। বাইরে এসে আমরা দেখছি প্রচুর ক্ষুধা ডন মারছে পেটে। সেই সকালবেলা দুটো পাউরুটি খেয়ে বেরিয়েছিলাম, তারপরে ট্রেনে এসে খাওয়া দাওয়া করেছিলাম, ট্রেনে মশলা মুড়ি খেয়েছিলাম। তারপরে আর কোনো কিছু খাওয়া দাওয়া হয়নি, টাইম পাইনি। তারপরে এমনিতে আমি লেট করে যাচ্ছি, সেই জন্য আমি কোনো কোনো কিছু খাওয়া দাওয়া করিনি। সেই জন্য বলছি interview র পর আমি খাওয়া দাওয়া করবো। তারপরে আমি একটা হোটেলে চলে এসেছি, হোটেলে একটা রোলের অর্ডার দিয়েছি, রোলটা ফাইনালি চলে এসেছি। আর রোলটা খাওয়া দাওয়া করার পর আমাকে দু ঘন্টা অপেক্ষা করতে হবে, কারণ আমার তিন বন্ধু ওই কোম্পানির কাজ করছে। ওখানে ওরা ফিরলে ওদের বাসাতে আমি যাবো, বা অর্থাৎ ওদের রুমে আমি যাবো, ওখানে আজকে থাকবো।
তারপরে আমরা চলে এসেছি, এখানে ডিম ভাজা হচ্ছে দেখতে পাচ্ছি, মধু এখানে রান্না করছে। বাহ, খুব সুন্দর রান্না করছে। এই যে এদের রুম দেখতে পাচ্ছ, এখানে থাকে। এখানে আর দুদিন পর এখানে অন্য জায়গায় শিফট হয়ে যাবে। এই রুমটার মধ্যে থাকে দশ ফুট বাই দশ ফুটে তিনজন থাকে। আর আমি আজকে চলে এসেছি, চারজন হয়ে যাচ্ছে।
তারপরের দিন কিন্তু ওরা কিন্তু ওদের কোম্পানিতে কাজে চলে গেছে, আর আমি কিন্তু সোজা বেরিয়ে কিন্তু আমার ঘরের দিকে রওনা দিচ্ছি। আর কিন্তু আমাকে ফোন করে জানাবে বলেছে কোম্পানি যে কবে আসতে হবে। ফাইনালি আমি নদীর প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে কিন্তু নদীর ঢেউ দেখতে দেখতে আমি কিন্তু আমাদের জেটিঘাটের দিকে যাচ্ছি, অর্থাৎ কচুবেড়িয়ার দিকে যাচ্ছি। সেখানে আমাদের লঞ্চটা ঠেকবে। আর ফাইনাল দেখতে পাচ্ছি এই যে কচুবেড়িয়া, এই কচুবেড়িয়া মানে গঙ্গাসাগর যাওয়ার যে ঘাটি, সেই ঘাটি দেখতে পাচ্ছি এইখানটায়। আর আমাদের লঞ্চটা এখানেই ঠেকবে। আর এখান থেকে বাস ধরে কিন্তু আমি সোজা ঘরের দিকে রওনা দেবো।